Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ariana. Happy birthday to you. Mama, good morning. উঠে যাও লক্ষ্মী মেয়ে, উঠে যাও। তোমার জন্য কি কি বানিয়েছি দেখো, আসো আসো না দেখি, আমি একটু দুষ্টু মেয়ের মুখটা একটু দেখি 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 দেখি। কই যাও? কই এটা? কই এটা? বার্থডে গার্ল কই? চারিয়ানা সবাই বলেছে তো।
গত এগারোই সেপ্টেম্বর ছিল আমাদের প্রিন্সেস আরিয়ানার জন্মদিন। বরাবরের মতোই এই দিনটা আমাদের কাছে অনেক বেশি স্পেশাল, আর তাই এই দিনটাকে আমরা একটু স্মরণীয় করে রাখার জন্য ছোটোখাটো কিছু আয়োজন করেছিলাম, ওকে একটু আনন্দ দিব বলে। আর ওকে একটু খুশি দেওয়ার জন্য আমি সমস্ত জিনিস খুব সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, যাতে ঘুম থেকে উঠে সবগুলো সে দেখে অনেক খুশি হয়।
এগুলো কার? হুম, এই যে এগুলো কার? সারপ্রাইজ আরিয়ানা, দেখো
This is this this is this এটা এটা কি আনছো? এটা এটাতে
এটা কি? এটা কি দেখো?
এটা বাসি।
বাঁশি। তারপর
তোমার ড্রেস সুন্দর, তুমি কিনছো?
দেখি,
এক একসাথে কিনছো।
আচ্ছা বের করো।
Okay. Huh? What is this?
Is multivitamin.
This candy might be the bee. This is this.
তুমি বসে বসে করো মামা,
Okay.
এ পাশে করো, এ পাশে। হ্যাঁ।
Wow. So nice.
Oh my God,
You are my candy.
Wow. The toothbrush! I like it in my
You like this? You like this?
Yes. Try again. Wow, it's thicker. What is that?
Open it.
Yay! This birthday time!
হুম, খুলে দেখো এটা কি আছে, খুলে দেখো।
Open, open. খুলো।
হাতে পরো।
আমি তাহলে পাচ্ছি।
Are you happy, Ariana?
Yes.
Okay. বসে বসে চিন্তা করো।
আমরা টুথব্রাশটা খুলে দেখি।
হ্যাঁ, ফিরা। এটা মামা ফিরা।
তুমি এক তুমি এখন ফিরা।
Wow, happy birthday.
এটা পাপা লিখেছে, এটা মাম্মা লিখেছে তোমার জন্য।
Yay!
আরে দেখো মামা আর কি আছে দেখো, বের করো।
এটা খুলতে পারি।
আর কি আছে দেখো তোমার ব্যাগে, বের করো।
আমি আমার ব্যাগে অনেক কি আছে। আরেকটা!
হুম, ওকে, আরে দেখো, আরো দেখো।
এটা ক্যান্ডি।
আ এটা ক্যান্ডি না, তুমি দেখো, আরো দেখো না। ওই
কি আছে? কি আছে?
ওই
পাপার কি আছে এখানে?
দেখো দেখো দেখো।
কি?
দেখো দেখো মিনি মাউস।
ওই
এটা মামা কিনছে।
এ
শব্দ করতেছে না কেন? আরে মানুষ শব্দ করে না।
দেখো একসাথে দুইটা দিয়ে করতেছে সে। আরিয়ানা, তোর পছন্দ হয়েছে সবগুলো?
হ্যাঁ। আমি এটা এটা আমি অনেক
ধরতে পারলাম না কথাটা।
So much nice. Wow, It's a toothbrush.
ঠিক আছে।
Sticker. Sticker.
দেখি আমি একটু। ওয়াও, অনেক সুন্দর।
দাদা আমাকে এটা সেম নিছে।
হুম,
ওকে, আমি এটা থেকে নিব।
এখন আগে এটা ফিক্স করুক বাবা।
ওকে বাবা, এটা দিয়ে ফিক্সিং করো। Same baby toothbrush. এটা বেবি মতো, এটা তুই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোটই হয় বেবিদের তো, সেজন্য এটা ছোট হবে।
আমি এটা খেল, আমি এটাতে খেলতে পারি।
হ্যাঁ,
স্টপ। মুখে দেন, মুখে দেন, তুমি দাঁত লাগাবো না এটা। স্টপ করো। চাপ দাও, জাস্ট চাপ দাও, ওখানে চাপ দাও। পড়বে, বিছানায় পড়বে যে। হুম, ওকে, অন করো। হ্যাঁ, ইয়েস ইয়েস।
ইয়ে আরিয়ানা,
Another one তোমাকে কিনবো তোমার জন্য ড্রেস কিনবো
এই যে, এই যে,
আমার জন্য।
মামা, তারপর সারপ্রাইজ কিনবো মামা, তারপর তোমার জন্য পাপা কিনবো।
ওকে, thank you Ariana. পাপার জন্য কি কিনবে?
তেল, shirt, pant and bag.
Hotel, shirt, pant and bag,
তারপর তারপর watch,
watch. Oh my god.
জুতা।
হ্যাঁ, পাপাকে তো অনেক কিছু দেবে, তা আমাকে কি দেবে তুমি?
এই যে চার্জার।
মামা, আমার জন্য কি কিনবা? আরিয়ানা
আগের দিন রাতে আমি ওর
বলো।
তুমি নাও,
সবগুলো গিফট খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিলাম, যাতে সকালে ঘুম থেকে উঠে ও সব কিছুই দেখতে পারে।
দাও, একদম।
ওর পছন্দের ড্রেসগুলো আমি আগেই কিনে রেখেছিলাম আর ওকে দেখিয়েছিলাম। আর ওর বাবা ওর জন্য এলসা আনার এই ব্রাশটা কিনেছিল, যেটা ওর খুব বেশি পছন্দের এবং ডিমান্ড ছিল এবার জন্মদিনে সেটাই দিতে হবে। আজকে যেহেতু ওর জন্মদিন, তাই ওকে নিয়েই সব আয়োজন। আমি চেষ্টা করেছি সব কিছু একটু গুছিয়ে করার, যদিও বা সময়ের সাথে সাথে আর অনেক কাজের কারণে আমি অনেক গুছিয়ে করতে পারিনি, তবু চেষ্টা করেছি যতটুকু করা যায়। আর সকালে যেহেতু ওকে একটু সারপ্রাইজ দিব চিন্তা করেছি, তার কারণে আমি আগের দিন রাতেই সব কিছু গুছিয়ে রেখেছিলাম ওর ব্যাগে।
যদিও বা এবার জন্মদিনের অনেক আগে সে বলে রেখেছিল ওকে জন্মদিনে বাঁশি কিনে দিতে হবে, আর তাই জন্মদিনের আগের দিন ওর বাবা গিয়ে ওর জন্য বাঁশিগুলো কিনে এনেছিল। আর এই যে কার্ড, অনেক কিছুই মাথায় আসছিল, কি লিখবো কিছুই বুঝতে পারছি না। তবুও মনের কথা কিছু ছিল, সেগুলোর জন্য লিখে রেখেছি। যদিও বা সে এখনো পড়তে পারে না, একটা সময় যখন সে বড় হবে তখন সে বুঝবে আমি কি লিখেছিলাম। আমি সবকিছু রাতেই ঠিক করে রেখেছিলাম, আর বাকি জায়গাটা ওর বাবার জন্য খালি রেখেছিলাম যাতে ও পরের দিন উইশ করতে পারে। সবকিছু আমার গোছানো একেবারে শেষ। এবার আমি সবকিছু প্যাকেট করে রেখে দিয়েছি ওকে সকালে দেখাবো বলে। আমাদের মোটামুটি সারাদিনের সব কাজ শেষ, এখন আমরা শুধু কেকটা কাটবো। আর ওর বাবা যেহেতু ফোনে কথা বলছিল তাই আমরা কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। আসলে এর আগে আমরা কথা বলেছিলাম, যেহেতু ওর আজকে জন্মদিন তাই সবাই ওকে জন্মদিনের উইশ করছিল।
Okay.
হুম,
আমরা এখন হুররা হুররা বলবো। বলো, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ariana, happy birthday to you.
Hurray hurrah.
Hurrah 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 hurrah. তুমি খাওয়া দাও। ঠাম্মাকে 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 মামাকে খেতে দাও, দাও।
দাঁড়াও দাঁড়াও, দিবে দিবে। রাইট, কাটো কাটো, কিচ্ছু হবে না।
আমরা বাসায় তিনজন মিলে কেক কাটছিলাম, আর ফোনের মধ্যে ওর ঠাম্মা, বড় মামা আর ওর দাদা ছিল। সবাই ওকে জন্মদিনের উইশ করছিল, আর আমরা সবাই কথা বলে বলে আমাদের জন্মদিনে কেকটা কাটলাম। এই বছরের জন্য আমাদের জন্মদিনের আয়োজন এখানেই শেষ। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন আর সুস্থ থাকুন। আর আমার মেয়ের জন্য অনেক অনেক বেশি আশীর্বাদ করুন, যেন সবসময় সুন্দর ও সুস্থ থাকে। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।